Class ten স্ট্যাটিস্টিক্সের অঙ্ক, রাশিবিজ্ঞান, short question. X plus one, X plus two, X plus three, X plus four সংখ্যা চারটি মানের ঊর্ধ্বক্রমে সাজানো, মানে মানের ঊর্ধ্বক্রমে সাজানো আছে। এদের মধ্যমা দিয়ে দিয়েছে টু পয়েন্ট ফাইভ, হলে এক্স এর মান কত? তাহলে মধ্যমা, তাহলে এখানে এন মানে সংখ্যাটা কত, জোড় না বিজোড়? ওয়ান টু থ্রি ফোর, জোড় সংখ্যা, তাই তো? অতএব নিম্ন মধ্যমা, তাহলে এন, তাহলে প্রথমে কি করতে হয়, এন বাই টুতম পদ কত? চার বাই দুই মানে কত? দুইতম পদ, দুইতম পদ কত? X plus two. R N by two plus ওয়ানতম পদ বের করতে হয়, মানে কত হয়?
এন চার
চার বাই দুই প্লাস ওয়ান তম পদ মানে হচ্ছে তিনতম পদ, তিনতম পদ কত?
তিন X plus three.
X plus three. এবার কি করতে হয়, অর্থাৎ নির্ণেয় মধ্যমা বের করার সূত্র কি? X plus two plus X plus three by two, এই দুটো মধ্যমা গড় করতে হয়। এবার কি করবে, যোগ করো, ব্র্যাকেট তোলো, যোগ করো, তো two X plus five by two. এর মধ্যমা কত দিয়েছে অঙ্কে? Two point five. তাহলে অতএব প্রশ্ন অনুযায়ী two X plus five by two সমান টু পয়েন্ট ফাইভ, বা টু এক্স প্লাস ফাইভ সমান ফাইভ, বা টু এক্স সমান ফাইভ মাইনাস ফাইভ, বা টু এক্স সমান জিরো, বা এক্স সমান কত? জিরো। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হলো শূন্য। এটা অ্যান্সার। বোঝা গেছে?